আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। আমার রান্নাঘরে আপনাদের স্বাগত। আমি ভালো আছি। আজ আপনাদের জন্য নিয়ে এসেছি নতুন এক রেসিপি। এখানে আমি ব্রিটানিয়া বিস্কুট নিয়েছি, নিয়ে কালো জাম বানিয়ে দেখিয়ে দেবো আপনাদের। যে কোনো বিস্কুট নেওয়া যাবে। এখানে আমি এই বিস্কুটগুলো নিয়েছি, নোনতা বিস্কুট নেবেন না, নোনতা বাদ দিয়ে সব বিস্কুটই করা যাবে। এখানে মিক্সারে ভেঙে দিয়ে গুঁড়ো করে নেব। বিস্কুটটি গুঁড়ো করে নিয়েছি। এখানে আমি দুধ জাল দিয়ে নিয়েছি, গরুর দুধ। গরুর দুধ দিয়ে মাখিয়ে নেব। জাল দিয়ে ঠান্ডা করে নিয়েছি। এইভাবে মাখিয়ে নিতে হবে, স্যাঁত স্যাঁত পেনা করে যেন। এইভাবে আমি দশ মিনিট চাপা দিয়ে রাখবো। দেখুন বন্ধুরা, খেয়ে মাখিয়ে নিয়েছি। এখানে আমি শিরা বানানোর জন্য কড়া বসিয়ে দিয়েছি। এখানে আমি চিনি দিয়েছি, পানি দিয়ে দেবো। শিরাটা বানিয়ে নেবো। বেশি আমি জাল দেবো না, এখানে আমি হাতে দেখবো কি চিকনা হয়েছে কি হয়েছে। দেখুন বন্ধুরা, কত স্যাঁতস্যাঁতে ছিল, কতটা হয়ে গেছে দেখুন। এভাবে আমি আরও একটু মাখিয়ে নেবো। দশ মিনিট পরে ফিরে এসেছিলাম, মাখিয়ে নিয়েছি। এখানে আমি বানিয়ে নেবো মিষ্টিগুলো। এইভাবে বানিয়ে নিয়েছি, হয়ে গিয়েছে। সবগুলো আমি বানিয়ে নিয়েছি। ভাজা করার জন্য আমি চাটে বসিয়ে দিয়েছি, তেল দিয়ে দেবো, দিয়ে ভালোভাবে ভাজা করে নেব লাল লাল করে। এইভাবে কালো কালো করে ফাইন করে ভেজে নেব। ভালো করে ভেজে নিয়েছি দেখুন বন্ধুরা, লাল পুরো কালো কালো করে হয়ে গিয়েছে আমার ভাজা। এখানে আমি শিরা তৈরি করার সময় দুটো গরম মশলা দিয়েছিলাম, ফুল দেখানো হয়নি। মিষ্টিগুলো দিয়ে দেবো।
মিষ্টিগুলো সব দিয়ে দিয়েছি, দেখুন বন্ধুরা। চাপা দিয়ে রাখবো এইভাবে, গ্যাস অফ করে দেব। আধা তিরিশ মিনিট রেখে দেবো এইভাবে। হয়ে গিয়েছে বন্ধুরা, তিরিশ মিনিট ভিজিয়ে রেখে দিয়েছিলাম। একটা কেটে আপনাদের দেখিয়ে দেবো কতটা নরম হয়েছে। দেখুন বন্ধুরা, দেখে বুঝতে পারছেন কতটা নরম হয়েছে। এইভাবে বানাবেন বন্ধুরা, সত্যি অসাধারণ হবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, সাবস্ক্রাইবটা করে দেবেন। এতক্ষণ আমার ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। নতুন বন্ধুরা যারা আমার ভিডিও দেখেন তারা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতন বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।